হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এক কালার Nagin.
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি Nipa cloth store. Nipa cloth store থেকে কিন্তু আজকে আমাদের সাথে আছে ভাইয়া। কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কম দামের মধ্যে কিছু কালেকশন, এক কালার কালেকশন দেখাবো। এটা হচ্ছে নাগিন কালেকশন থাকছে এক কালারের মধ্যে। এটাতে কিন্তু আপনারা বেশ কিছু তৈরি করতে পারেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, হেজাব সবকিছু।
সবই হবে তাই না?
মানে হেজাবের জন্য এটা বেস্ট কালেকশন কিন্তু, ঠিক আছে?
সব কিছুই তৈরি করতে পারবেন। হিজাবের জন্য এটা হচ্ছে বেস্ট কালেকশন।
ফুললি আড়াই হাত বহর, ফুললি আড়াই হাত বহর।
এটা কিন্তু
আর দামটা আগেই বলে দিই আপু, কারণ কম দামের জিনিস আগেই বলা লাগে। এটা হচ্ছে আপনার মাত্র ষাট টাকা গজ কিন্তু।
অনলি ষাট। এটার কালার আছে, বেশ কিছু কালার আছে।
জি, মাত্র ষাট টাকা গজ। বেশ কয়েকটা কালার হবে।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কাপড়টা কিন্তু নরম সফট থাকবে কিন্তু, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমরা সব কালারগুলো একটা একটা করে দেখায় দিব।
আমরা জাস্ট কালারগুলো দেখাই দেবো, আপনার যার যেটা পছন্দ হবে যে কালারটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
জি, আর যারা শাড়ি বানাতে চান, শাড়ির কুচি কিন্তু অনেক সুন্দর পরে থাকবে।
সুন্দর হবে, ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে।
জি,
যারা রেগুলার আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন বা কেনাকাটা করেন ভাইয়াদের এখান থেকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি কালেকশন আপনারা চাচ্ছেন কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। এই সবগুলোই থাকছে ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই ইউনিক কালেকশন, দেখেন যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এটার বেস্ট হচ্ছে কুচি, কুচিটা আসলে সুন্দর পরে থাকে আর কি, বুঝছেন?
কুচিটা খুবই সুন্দর,
এই জন্য কালেকশনটা অনেক চাহিদা, অনেক অনেকের রিকোয়েস্ট আছে। মানে মাঝখানে ভিডিও রাখছিলাম, কালার ফুরে গেছিল জন্য আবার নতুন কালার নিয়ে আসছি জন্য আবার ভিডিওটা দিলাম।
জি দিল, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে দেখেন,
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা হচ্ছে লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।